আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু সুপ্রিয় দর্শক শিয়ারা নতুন করে কোরআন শরীফের সূরা লিখেছে সূরার নাম দিয়েছে সূরাতুল বেলায়া আসুন আমরা স্ক্রিনে দেখি মাওলানা সাদিকুর রহমান আজহারির মুখে শুনি সেই সূরাগুলো আমরা দেখি শিয়ারা কিভাবে সূরা লিখছে আসুন স্ক্রিনে শিয়ারা স্বতন্ত্র একটি সূরা সূরায়ে বিলায়া সাবউ আয়াত সুরায় বেলায়া নামক একটি সুরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে যেটা সাত সাতটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত সাতটি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে আপনার আয়াত যদি শুনে নবাক হয়ে যাবে হচ্ছে সুরায় বিয়ার প্রথম আয়াত যে আয়াত কোরআনুল করিমের কোনো একটি জায়গায় ছয় হাজার দুই আয়াতে আয়াতেমার ভিতরে কোথাও এরকম কোনো আয়াত নাই এই আয়াত শিয়াদের উদ্ভাবিত তাদের মন গড়া আয়াত এমন একটি আয়াত বানানোর কারণে ইমান ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করলে ইমান থাকবে না এই জন্য এখন কোরআন শুনতে গেলে কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করে দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে নাবি বাদ ও আনাল আলিমুল হবির এটা দ্বিতীয় আয়াত অর্থের দিক থেকে আপনার কাছে মনে হবে সুন্দর অর্থবোধক নবী ও আলিউন এবং আল্লাহ ওলি যারা তারা বা মিন বাদ একে অপরের বন্ধু আর এরপরেই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও আনাল আলিমুল হবির আমি আল্লাহ সব বিষয়ে আমি আল্লাহ রব্বুল আলমিন জানি আল্লাহ রব্বুল আলমিন সব বিষয় সম্পর্কে খবর রাখেন এর পরের আর ভিতরে বলা হচ্ছে যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করবে তাদের জন্য রয়েছে জান্নাত এটা তিন নম্বর আয়াত এবার আসুন চতুর্থ আয়াত অল্লা তুলিয়াত আলাইহিম আয়াতুনা আয়াতা কানুবি আয়াতিনা এই আয়াতের মধ্যে তারা দাবি করছে যে তাদের সামনে যখন কোরআনুল করিমের আয়াত পড়া হয় তখন তারা কোরআনের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে এই আয়াতটা আপনার কাছে মনে হবে এটা তো কোরআনের আয়াতের মতোই মনে হয় এটাও তাদের বানোয়াট একটি আয়াত যেটা কোরআন করিমের মধ্যে নেই এই শব্দে একইভাবে এই আয়াতে কারিমা ও কোরআনের আয়াত নয় শিয়ারা এই আয়াতটাকে বানিয়েছে পরের আয়াতের দিকে যদি আপনি নজর করেন ইন্না জাহান্নামা মাকামা মানিমা যে জাহান্নামে তাদের জন্য বড় একটা স্থান থাকবে দেখুন এই শব্দগুলো দেখলেই বোঝা যায় যে এইভাবে শব্দ চয়ন আল্লাহ তালা কোরআনে নাজিল করেন শব্দের আধিক্য ভাষার গাম্ভীর্যতা বালাগাত ফসাহাত শব্দের বৈশিষ্ট্য মন্ডিত শব্দাবলী দিয়ে এই শব্দ কিন্তু রচিত হয়নি ইন্না উন আজিব এমন কোরআন যেই কোরআন সম্পর্কে জিনেরা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন আজাবা যেই জিনেরা কোরআন শুনেছে এই কোরানের আগে তাওরাত শুনেছে ইনজিল শুনেছে সেই জিনেরা সাক্ষী দিয়েছে ইন্না সামিয়ানা কোরআন আশ্চর্যজনক এক কোরআন শুনেছি আশ্চর্য রকম এক কোরআন শুনেছি প্রিয় হিন এইভাবে করে তারা আয়াতে কারিমা পর্যন্ত তারা তৈরি করেছে এটা হচ্ছে সুরা বেলায়া। সুরায় বেলায়ার পরে আরও একটি সোরা শিয়ারা যেই সোরাটা পর্যন্ত শিয়ারা বানিয়েছে এই সোরার নাম হচ্ছে সোরাতু নুরাইম দ্বিতীয় সুরাইটি এখানেও দেখুন ইয়া আই উহাল্লাদিনা আমানু আমিনু বিন্নুরাই বিন্নুরাইনীল্লাদি আঞ্জাল নাহুমা ইয়াতলুনা না আলাইকুম আয়াতি এখানেও কিন্তু দেখেন তারা আয়াত বানিয়ে ফেলেছে যে আয়াত কোরআন করিমের মধ্যে নেই হাজু আলিরাদ সম্মান বৃদ্ধি করতে গিয়ে তারা সুরায় নুর আল্লাহ রসুলের পরে আলিরাদি আল্লাহ তালা সম্মান বৃদ্ধি করার জন্য সুরায় নুরাইন নামে একটা সোরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা তিসো সালাসিন আয়া। এই সুরা আল কারিমা এই সুরা তারা সম্মানজনক সুরা মনে করে এই সুরার ভিতরে তারা উনচল্লিশটা আয়াত দিয়েছে উনচল্লিশটা আয়াতের ভিতরে তারা বারবারই আলীবাদুল্লাহ তালুর সম্মান বৃদ্ধি করার জন্য ইন্নাল্লাদিন আইউফুন আর বিহাদিল্লাহ রসুল ইহি ফিদ দুনিয়া লাহুম জান্নাতুন নাহিম কোরানের সাথে মিল রেখে এই জায়গায় কিছু শব্দ পরিবর্তন করে দিয়ে তারা নতুন একটা আয়াত বানিয়েছে অল্লাদিন এক ফুরুনা মিম বা আদিনা মিম বা আ মানু এভাবে করে তারা কিন্তু আয়াত তৈরি করেছে বিনাকদিহিম মিসা কহু ওমা আহাদু হুম রসুল ইউক জাফু নাফিল জাহিম ভলাম ও আনফুসাহুম ও আসউল ওয়াসিয়া উলা ইকাই মিন হামিম এইভাবে করে তারা আয়াত তৈরি করেছে সম্মানিত মুসল্লিয়ানি খেলাম এই যে কোরআন করিমের মতো করে আপনি যদি একটা শব্দ বানানোর চিন্তা করেন একটা শব্দ যদি আপনি কোরআনের মতো করে আপনি বসান আপনি যদি কোরআন মনে করেন ইমাম ধ্বংস হয়ে যাবে ওলাও তাকাউলা আলাইনা বাদাল আকাউিল নবীজি কাল্লা তারা বলছেন নবী আপনার কথা যদি আপনি কোরআনের ভিতরে ঢুকিয়ে দিতেন আপনার বাম হাত চেপে ধরে কণ্ঠন কেটে ফেলে দিতাম নবীজিকে আল্লাহ রব্বুর আলমিন এত বড় এত বড় ধমক দিয়ে আল্লাহ রব্বুর আলমিন আমাদের গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন কোরআনের বিরুদ্ধে যদি আপনি একটি শব্দ যোগ করেন যেটা কোরআন না জাহান্নাম নাম আপনার ঠিকানা হবে আপনি মানুষগুলাকে কেমন করে মুসলিম মনে করবেন সম্মানিত মুসল্লিয়ানে কেরম আমি সব শেয়াদের কথা বলছি না শিয়াদের ভিতরে ইসনা আশারিয়া সহ অসংখ্য শিয়া গোষ্ঠী আছে যারা এই সুরাগুলাকে সুরা মনে করে এবং এইগুলোকে নামাজের ভিতরে তেলাওত করে মা আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই সমস্ত ফিতনা থেকে পানাহা চাই সারা ওয়ার্ল্ডে এখন অর্থের মধ্য দিয়ে এই সমস্ত সুরা এই সমস্ত বিশ্বাস মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক